প্রথমেই Kabita Utsav AD ক্রিয়েশনের সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার, ভালোবাসা এবং সালাম জানিয়ে আরম্ভ করতে যাচ্ছি ধারাবাহিক ফিল্ম বিষয়ক গবেষণামূলক আলোচনা, শিলচর দূরদর্শনের স্বর্ণযুগের টেলিফিল্ম, ডকুড্রামা ইত্যাদি। ইতিপূর্বেও এই পর্বে আমি ফিল্ম নিয়ে অনেক তথ্য দিয়েছিলাম, কারণ শিলচর দূরদর্শনের আমি প্রি রিভিউ কমিটির মেম্বার ছিলাম দুবার। তাই শিলচর স্বর্ণযুগের যে উত্থান পতন, তার সমস্ত কিছুই আমার অবগত রয়েছে। সেই সুবাদে আমি বলতে পারি, অনেক ভালো মাপের টেলিফিল্ম, আন্তর্জাতিক মাপে ভালো টেলিফিল্ম এই অঞ্চলে হয়েছিল। ভারতবর্ষের ফিল্ম লাইনে যে পরীক্ষা নিরীক্ষা, তথ্যচিত্র, টেলিফিল্ম, ডকুড্রামা সব শিলচর দূরদর্শনে হতো এবং প্রায় 12-র অধিক টেলিফিল্মের সঙ্গে আমি যুক্ত ছিলাম, এখনও রয়েছি। তাই এই জঠর নিয়ে একটু আলোচনা করা যাক। জঠরের পরিচালক পুলক গগৈ আমেরিকায় থাকতেন। পরবর্তী সময় তিনি গুয়াহাটি এসে অসমে অনেক কিংবদন্তি ফিল্ম পরিচালনা করেন, কিন্তু এখন প্রয়াত। তিনি ভূপেন হাজারিকার অত্যন্ত ঘনিষ্ঠ লোক ছিলেন। ভূপেন হাজারিকা তাকে খুব পছন্দ করতেন। বাইপাস সার্জারি যখন হয়, তাকে দেখতে এসেছিলেন ভূপেন হাজারিকা। তখন জঠর দেখে তিনি উচ্ছ্বসিত প্রশংসা করেছিলেন। সেই জঠরের অনেক উল্লেখযোগ্য দৃশ্যপট রয়েছে। একটা গান খুব জনপ্রিয় হয়, সেই গানের কলিগুলো আমি পড়ে নিচ্ছি। এই গানটাও আমি লিখেছিলাম, গানের কথাও আমি লিখেছিলাম। মায়েদের মুখে আজ পৃথিবী হাসে গো, রোদে ঝিলিমিলি নীলাকাশে ভাসে গো, পাখিদের গানে আজ ভরে ওঠে প্রাণ গো, আজ হোক সারাবেলা ভালোবাসা গান গো। মায়েদের কথা বলে উড়ে যা, যা না পাখি, মায়ের ছবি বলতে বলতে সারাবেলা তাকিয়ে, নদী চলতে চলতে কার কথা আজ বলিছে, মায়ের দেওয়া প্রদীপ বুকেতে এখন জ্বলিছে। আগুনে পুড়ে পুড়ে আমি ছাই হয়েছি, আমি এক অপরূপা মাকে যে দেখেছি। মা নেই তবু কেন তারা হয় পাশে পাশে, স্মৃতির কথা কত কথা আজ কেন ভিড়ে করে আসে যে। আগুনে পুড়ে পুড়ে আমি ছাই হয়েছি, আমি এক অপরূপা মাকে যে দেখেছি। মা নেই তবু কেন তারা হয়ে পাশে পাশে, স্মৃতির কত কথা আজ কেন ভিড় করে আসে যে। এটা এই ফিল্মের যে প্রধান চরিত্র শ্বশুরমশাই এই গান গেয়েছিলেন তার বৌমাকে নিয়ে একটা ড্রয়িং রুমে। আমি অনেক পরীক্ষা নিরীক্ষা করেছি। পৃথিবীর ফিল্ম জগতে এখন ব্যাপক পরিবর্তন হয়ে গেছে। বিশেষ করোনা পরবর্তী সময়ে এখন অনুফিল্ম হচ্ছে, ছোট ছোট ফিল্ম হচ্ছে। তার সঙ্গে আমি জড়িয়ে রয়েছি বিদেশি আন্তর্জাতিক nibnews.com-এর সঙ্গে। আমি কিছুদিন আগে মুক্তিযুদ্ধ ফিরোজা দিদি নামে একটা টেলিফিল্ম করেছি, স্ক্রিপ্ট করেছি, পরিচালনা করেছি। তাহলে আজ আমার জঠর গল্পের পড়ে নিচ্ছি, কারণ আজ আন্তর্জাতিক নারী দিবস। এই প্রেক্ষিতে এই গল্পটা পড়া অত্যন্ত প্রাসঙ্গিক। এই গল্পের ভেতর দিয়ে আমি নারীদের উত্থান, প্রতিবাদ সঞ্চারিত করার চেষ্টা করেছি। আমি তাহলে পড়ে নিচ্ছি। এটা পুলক গগৈ দুবার আন্তর্জাতিক পুরস্কার পেয়েছিলেন ফিল্ম লাইনে, এবং তার পরিচালনা আমাকে প্রাণিত করেছে। আমি পড়ে নিচ্ছি আমার জঠর গল্পটি, জঠর যখন ধানের গন্ধ গল্পগ্রন্থ থেকে তিনি নির্বাচিত করেছিলেন, সেই জঠরটি আমি পড়ে নিচ্ছি। ফিল্ম জগতে অনেক আলোচিত হয়েছিল টেলিফিল্মটি জঠর। পরিচালক ছিলেন পুলক গগৈ, এটা প্রশংসা করেছিলেন ভূপেন হাজারিকা, সঙ্গীত সুধাকর। সেই গল্পটি পড়েছি আমার যখন ধানের গন্ধ গ্রন্থ থেকে। কবিতা পড়ে নিচ্ছি আমার জঠর গল্পটি যখন ধানের গন্ধ গ্রন্থ থেকে। এই গল্পটি নির্বাচন করেছিলেন পুলক গগৈ ফিল্মের জন্য। এই ফিল্মের চিত্রনাট্য, গান আমি লিখেছিলাম। গল্পের শিরোনাম জঠর। বাড়ি থেকে দৌড়ে দৌড়ে পালাচ্ছিল সিকু মাইতি। অন্ধকার তখনও একটু একটু রয়েছে। দু একটা কাক উড়াউড়ি করছে এদিক ওদিক। দূর থেকে বুড়ের শব্দ উড়ে আসছে। দূরে কোথাও কোনো বাগানের চা বাগিচায় রাত প্রহরের চারটি ঘন্টি দিয়ে গেছে রাত্রির চৌকিদার। শীতের সমস্ত মাঠ জুড়ে ছড়িয়ে রয়েছে ঝরা পাতা। তার দৌড়ে যাওয়ার শব্দ হচ্ছে ফড়র ফড়র। সিকু মাইতি পোয়াতি খুব বেশি জোরে দৌড়তে পারছে না। তার সমস্ত মুখমণ্ডলে ভয়ের ছবি। কিন্তু এভাবে দৌড়ে সংসার ছেড়ে পালিয়ে আসার কথা তো তার ছিল না। এক নার্সিংহোমের মালিকের বিয়ে করা বউ সে।
শহরে ওদের যথেষ্ট সুনাম রয়েছে। স্বামী ডাক্তার, তাকে দেখে বন্ধুর ঈর্ষা করত। তার গায়ের রং দুধালতার মতো। মা তাকে লক্ষ্মীশ্রী বলে আদর করতেন। বাবা তাকে বলতেন কলির দুর্গা। পাড়ার মেয়ে ছেলেরা বলতো রানী। এই সুন্দর চেহারাই যে কাল হয়েছে আজ সে বুঝতে পেরেছে। এক মধ্যবিত্ত ঘরে তার জন্ম। বাবা স্কুল টিচার, ভাই বোনদের মাঝে সে বড়। একটু আধটু গানও শিখেছে, বিভিন্ন ফাংশনে সে গান গাইত। রবীন্দ্রসঙ্গীত তার প্রিয়। একবার সে জেলা গ্রন্থাগারে এক ফাংশনে গান গেয়ে পুরস্কারও পেয়ে যায়। পুরস্কার নিতে গিয়েই ডাক্তার নবেন্দু মাইতির সঙ্গে তার পরিচয় হয়ে যায়। সেই পরিচয় শেষে ভালোবাসার প্রেমের রূপ পায়। তখন সে আসাম ইউনিভার্সিটির বাংলা বিভাগের ছাত্রী। প্রতিদিন তাকে না দেখলে নবেন্দু ঘুম হয় না। বাবা জানতে পেরে বলেছিলেন, বড়লোকদের সঙ্গে প্রেম, মর্নিং নার্সিংহোমের মালিকের সঙ্গে নষ্টি ফষ্টি, এরা টাকাতে জীবনের মান নির্ণয় করে, তাদের কাছে প্রেম ভালোবাসা তুচ্ছ। তবুও শেষ পর্যন্ত ডাক্তার নবেন্দুর সঙ্গে তার বিয়ে হয়। নবেন্দু দেখতে সুপুরুষ, ফর্সাও। বিয়েতে অবশ্য ডাক্তার নবেন্দুর বাবার আপত্তি ছিল না, তবে তার মা সরোজা দেবীর ভীষণ আপত্তি ছিল। তখন তিনি বলেছিলেন, তার একমাত্র ছেলে নবেন্দুর কিনা এক বস্তির মাস্টারমশাইয়ের প্রেমে ডুবল। কত কিছু করলেন ছেলের মত ফেরাতে, কত ওঝা ও সাধু সন্তের বাড়ি গেলেন, না কিছুতেই কিছু নয়। তবু তার মত ফেরাতে পারলেন না। সরোজাদেবী বলেন যে এর থেকে সুন্দরী মেয়ের সঙ্গে তার বিয়ে দেবেন। রাজি হয়নি ডক্টর নবেন্দু মাইতি। এই প্রেম ভালোবাসার ফাঁকে কিন্তু পড়াশোনা অমর্যাদা করেনি শিকু। আসাম ইউনিভার্সিটি থেকে MA পাস করেছে। সেবার সে ফার্স্ট ক্লাস না পেলেও সেকেন্ড ক্লাস ফার্স্ট হয়েছিল। আসলে বাংলা ফার্স্ট ক্লাস পাওয়াটা খুবই মুশকিল। সেবার তো আসাম ইউনিভার্সিটি থেকে কেউ ফার্স্ট ক্লাস পায়নি। বিয়ে যদিও ডক্টর নবেন্দুর সঙ্গে হয়েছিল, কিন্তু কিছুদিন যেতে না যেতে বুঝতে পেরেছে শিকু তাদের সঙ্গে অ্যাডজাস্ট করে চলা খুবই অসুবিধা। নবেন্দুর এক বোন, এক ভাই, বিরাট সম্পত্তি, নার্সিং ছাড়াও রয়েছে এই শহরে আরও দু দুটো তিনতলা ঘর বাড়ি। ঘর ভাড়া থেকে অনেক টাকা তারা পেয়ে যান, তবুও তাদের খাই খাই যেন যায় না।
সুরজা দেবীর চাহিদা শেষ নেই। গাড়ি রয়েছে 4টি, জি চাকর থাকলেও অযথা সুরজা দেবী শিল্পীকে ডাকেন, নানা অজুহাতে বকাঝকা করেন। এইসব সুধাকান্ত বুঝতে পান, কিছুটা কষ্ট পান ভেতরে ভেতরে, কিন্তু তিনি যে সংসারে বলতে যাবেন সেই ক্ষমতা বা ব্যক্তিত্ব তার নেই। আসলে তিনি শ্বশুর বাড়ির টাকা এইসব বিষয় সম্পত্তি করেছেন। এইসব বিষয় আশয় করতে তার কম পরিশ্রম হয়নি। এখন তিনি চোখে কম দেখতে পান। ওই সেদিন চোখটা অপারেশন করেছেন। সুরজা দেবীও মাঝে মাঝে নার্সিংহোমে যান। আসলে এখনো কৃতিত্ব তারই হাতে রয়েছে। প্রতিদিন আয় ব্যয়ের হিসেবটা ম্যানেজারের কাছ থেকে বুঝে নিতে কসুর করেন না। আধুনিক সব রকমের সুবিধার সুব্যবস্থা থাকলেও তাদের কিছুটা বদনাম রয়েছে। একবার পুলিশ তাদের নার্সিংহোমের রেকর্ড বাজেয়াপ্ত করেছিল। কোথায় আছে পুলিশে ছিল 18 গা। তখন এক মন্ত্রীর সুপারিশে সে যাতে বেঁচে যান, এজন্য তাদের বেশ কয়েক হাজার টাকা খরচা হয়েছিল। গর্ভপাত আজকাল সব নার্সিংহোমে হয়। এইসব করেই তিনি দু হাতে টাকা কামিয়েছেন। আজকাল মেয়েরা কলেজ কিংবা ইউনিভার্সিটিতে পড়তে পড়তে অনেকে মা হয়ে যায়, তবে সেসব ছাত্রীদের ক্ষেত্রে নয়। ব্যতিক্রমী যৌবনের উন্মাদনা যারা ভেসে যায় তারাই অন্ধকারে ফাঁসে। আর তখনই মা বাবা তত্ত্বাবধায়ক আত্মীয়দের দৌড়ঝাঁপ শুরু হয়ে যায়। তখন তারা গোপনে এই পাপ কাজ খসিয়ে নেয়। প্রয়োজনে অতিরিক্ত টাকা দিতে কসুর করে না। সুধাকান্ত এভাবেই চটজলদি লক্ষ লক্ষ টাকা কামিয়েছেন। যদিও এটা আইনসিদ্ধ কাজ নয়, তবুও ডক্টর নবেন্দু মাইতি এইসব দর্তের মাঝে মনে করেন না। কিডনি দেওয়ার দালালিতেও কিছু কম কমিশন তাদের মেলে, কম কিডনি দেওয়ার দালালিতেও অনেক কমিশন তাদের মেলে। তাই ডাক্তার নবেন্দু মাইতি মন্ত্রী আমরা সবার সঙ্গে একটু মেলামেশা করেন, বড় বড় চাঁদাও দেন। এখন তাদের আরও বেশি রোজগার বেড়েছে। আলট্রাসোনোগ্রাফি করে অন্তঃসত্ত্বার সময় ও লিঙ্গ নির্ণয়ের জন্য এখন সবাই জানতে চায় তাদের মেয়ে না হবে না ছেলে। সামাজিক অবস্থার প্রেক্ষাপটে মেয়েরা এখন ভারতবর্ষে অনিশ্চয়তায় রয়েছে। তাই নব দম্পতিরা আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট পাওয়ার জন্য খুব তাড়াহুড়া করে। আলট্রাসোনোগ্রাফি লিঙ্গ নির্ধারণ আইনে নিষিদ্ধ, তবুও তারা উৎসাহী লোকদের প্রচুর অর্থের বিনিময়ে গোপনে এইসব আলট্রাসোনোগ্রাফির পরীক্ষা নিরীক্ষা করান। এই কাজে তাদের সুনাম রয়েছে, তাই তাদের রোগীর সংখ্যা প্রচুর বেড়ে যাচ্ছে। এতে অবশ্য প্রতি মাসেই পুলিশ ইত্যাদি বিভিন্ন খাতে মাসোহারা চাঁদা দিতে হচ্ছে। এ শহরের দু একটি নার্সিংহোম ভেতরে ভেতরে এইসব পাপ কাজ না করে তাদের মানা করেছিল। এসব দু একটি নার্সিংহোম ব্যথা ব্যথা এসব পাপ কাজ না করতে তাদের মানা করেছিল। তারা অনু করে বলেছিল এসব ঠিক নয়, ডাক্তারদের প্রতি যে মানুষের বিশ্বাস তা কমে যাবে। এ কথাটি বুঝাতে তার চেষ্টা করেছিল। ডাক্তার নবেন্দু সব কিছু মৃদু হেসে উড়িয়ে দিয়েছিল। তার কথায় আমার কোনো কিছুতে গোঁড়ামি বা কুসংস্কার নেই। এই কথায় তার ঘনিষ্ঠ বন্ধু ডাক্তার প্রান্তুষ রায়কে বললে প্রান্তুষ রায় কোনোভাবে এই কথাটি সমর্থন করতে পারেনি। শুধু এই নিয়ে তাদের দীর্ঘদিনের বন্ধুত্ব নষ্ট হয়ে যায়। নবেন্দুবাবু আলট্রাসোনোগ্রাফির পক্ষ থেকে রোগীদের লিঙ্গ নির্ধারণ করাতে চান, প্রান্তুষ রায় তার বিরুদ্ধে। প্রান্তুষ রায় চান না মেয়ে ছেলেদের বৈষম্যকে প্রাধান্য দিয়ে আলট্রাসোনোগ্রাফি করাতে। দুজনে বিবাদেতেই চূড়ান্ত স্তরে পৌঁছে যে প্রান্তুষ রায় ক লক্ষ টাকা শেয়ার তুলে নিয়ে চলে যায়। যাই হোক, ডাক্তার নবেন্দু মাইতি অনেক কোটি টাকার মালিক। অবশ্যই এই লক্ষ টাকা রোজগারের পেছনে তার বাবার অবদানও কম নয়। তবে এখন তার বাবা প্রায় তাকে বলেন, বাবা অনেক টাকা তো করেছিস, সত্যিকার অর্থে ডাক্তার সেবায় জীবনটা উৎসর্গ কর। জীবনটা শুধু টাকার নয়, টাকার প্রয়োজন আছে, যদিও টাকার মোহ যেন অজগরের মতো সুখের জীবনটা গিলে না খায়। মনে রাখিস, জীবন একটা নদী, এই নদীতে বয়ে যেতে হবে। জোর উঠবে, তবু ও তরি বেয়ে পারাপার হতে চাই সংযম, ধৈর্য, আদর্শ, ঈশ্বরের প্রতি বিশ্বাস। আমি তো জীবনে অনেক কিছু করেছি, এখন দেখছি সব ফাঁকা, প্রয়োজন অতিরিক্ত কিচ্ছু ভালো নয়। তবু সুধাকান্তের স্ত্রী সুজা দেবী কথার প্রচুর ছেলের পক্ষ টেনে বলেন, হয়েছে, আমার বাপের বাড়ির টাকা না পেলে আজ এই আদর্শের বুলি মুখ দিয়ে বেরোতো না। এসব কথা শিকু প্রায় শুনে এবং জীবন দ্বারা দেখে তাদের প্রতি শ্রদ্ধাবোধ কমে যাচ্ছিল। তারা শিকুকে নানা খোঁটা দিয়ে প্রায় তার বাবার ও ভাই বোনদের প্রতি অবজ্ঞা করে কথা বলতে তাদের মুখে বাঁধে না। শিকু এদিকে 4 মাস অন্তঃসত্ত্বা, কিন্তু তার প্রতি কারো সহানুভূতি সহৃদয়তা দেখতে পায় না সে। এমনকি স্বামী ডক্টর নবেন্দু মাইতির ব্যবহারও তার প্রতি ভালোবাসার স্পর্শ সে অনুভব করতে পারে না। এখন সুরাদেবী শিকুকে আলট্রাসোনোগ্রাফি করতে এখন সুরাদেবী শিকুকে আলট্রাসোনোগ্রাফি করিয়ে দেখতে চান তার মেয়ে হবে না ছেলে। এই কথা শুনে শিকু ঘোর আপত্তি জানায়, বলে না কখনো না, কখনো না, আমি দেখতে চাই না আমার গর্ভে ছেলে না মেয়ে আসছে। যেই হোক যেই আসুক, ঈশ্বরের দয়া সে যেন সুস্থ ভালো থাকে। এই কথা শুনে সরোজা দেবী খেপে যান। তখন তিনি রাগের শব্দকে দাঁতে দাঁত দিয়ে ভেঙে বলেন, তুই যাই বলি তাই কি আমার শুনতে হবে? তুই আমার বোকা ছেলে নবেন্দুর মাথা চিবিয়ে খাচ্ছিস গেবুত। এখন আবার মূর্খ মানুষের মতো জেদ করছিস, আর যে শিক্ষা থেকে পেয়েছিস তাতে মনে পোষাতে পারেনি, কেবল পুঁথির কিছু বাক্য শিখেছিস, অপদার্থ কোথাকার। আবার কিছু সময় থেমে বলেন, এত বড় প্রপার্টি, ছেলে না জন্মালে এসব দেখবে কে? তখন শিখু বলল, আমার গেও হতে পারি, তবে অমানুষ নই। ভ্রূণ পরীক্ষা করে মেয়ে হলে গর্ভপাত করা, গর্ভপাত করলে শিক্ষিত হব। অদ্ভুত যুক্তি। কি বলে আমি অমানুষ? যত বড় মুখ না তত বড় কথা। হ্যাঁ হ্যাঁ, আমি নবেন্দুকে ডাকছি, আসুক, সব কিছু ফয়সলা করতেই হবে, সব কিছু ফয়সলা করতে চাই। কই কুত্তকে এক বস্তির মেয়ে রাজবাড়ি তুলে এনেছে, সে কি জানে এই সবের কদর? সম্পত্তি কখন দেখেছে? বিক্রি মেয়ে বিক্রি মতো থাকা যায়। রাগে সুরজা দেবী টেলিফোনে মর্নিং নার্সিংহোমের ম্যানেজারকে ডাকলেন। ডাক্তার নবেন্দুকে রুগী দেখার পরই বলবি আমার বাসায় আসতে এক্ষুনি, দেরি যেন না হয়। অপার থেকে কথা ভেসে এলো, আচ্ছা মাসিমা। সুজাদেবী আবার টেলিফোন করে কে বলেন, কোত্থেকে পারবি? এত পারঙ্গম তুই, কোনো ভালো কাজ কোনো করেছিস কি? এক ভিখিরি মাস্টারের মেয়ে, এর থেকে ভালো কাজ কি করবি? এত কথা বলবেন না মা, আমি ভিখিরি বলে আমার বাবা মাকে এই ঝগড়া টেনে আনবে না, আমার বাবাকে আমি নিন্দে টিন্দে করবেন না, সব সহ্য করবো, কিন্তু অসহায় বাবা নিন্দে সহ্য করতে পারবো না। তাহলে কি করবি? তাহলে কি করবি তুই হারামজাদি? বলে তিনি একটা চড় তার গাল গালে বসিয়ে দিলেন। আসুক গাদা নবেন্দু। সুজাদেবী হাতে গালে চড় খেয়ে একটু হক চকিয়ে কিছু দূরে গিয়ে পড়ল শিকু। এতে চিৎকার চেঁচামেচি শুনে সুধাকান্ত বাবু ওপরতলা থেকে সিঁড়ি ভেঙে নিচে নেমে এলেন। এদিকে ফুফিয়ে ফিরে তখন কাঁদছিল শিকু। সুধাকান্ত বাবু তার স্ত্রী সুরজা দেবীর দিকে শব্দ ছুড়ে বলেন, বাহ, তুমি বেশ আভিজাত্যের পরিচয় দিয়েছ, ধন্যবাদ, অবশ্যই তোমার প্রাপ্য, আর আমাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করতে হবে না। হ্যাঁ, তুমি বউকে মাথায় করে রেখেছ, এখন ধৃতরাষ্ট্রের মতো কিছু দেখতে পাও না, যত সব। কি দরকার ছিল গেহভূতকে রাজবাড়িতে রাজরানী করে আনার? বিয়েতে কিছু পেয়েছে কি? বিয়েতে কিছু পেয়েছ কি? আমার বান্ধবী রত্নার মেয়ে মালার সঙ্গে বিয়ে হলে কম করে 8-10 লক্ষ টাকার জিনিস পেত। নবেন্দু হায় কপাল, একে বলে কপালে যদি দুঃখ থাকে তবে তা খণ্ডাবে কে? সুধাকান্ত বলে, ছি, তুমি এত লোভী তা জানতাম না, এত সম্পত্তি তবু তোমার চাই চাই, কি করবে সুরজা এত টাকা দিয়ে? শান্তিতে বউ নিয়ে সংসার করো, এত লোভ ভালো নয়। এখন বুঝছি তুমি শিকুকে কেন অত্যাচার করছো। আসলে তুমি চেয়েছিলে রত্নার মেয়ে মালার সঙ্গে নবেন্দুর বিয়ে দিতে।
তুমি এত লোভী তা জানতাম না, এত সম্পত্তি তবু তোমার চাই চাই। কি করবে সুরজা এত টাকা দিয়ে? শান্তির বউ নিয়ে সংসার করো, এত লোভ ভালো নয় গো। এখন বুঝছি তুমি শিখুকে কেন অত্যাচার করছো। আসলে তুমি চেয়েছিলে রত্নার মেয়ে মালার সঙ্গে নবেন্দুর বিয়ে দিতে, আর তা পারনি বলে তুমি তাকে নানানভাবে অত্যাচার অতিষ্ঠ করে তুলছ। গাড়ি বারান্দায় গাড়ি থামার শব্দ হলো। জানালা দিয়ে উকি মেরে দেখলেন সুরজা দেবী ডাক্তার নবেন্দু গাড়ি থেকে নামছে। দূর থেকে দেখেই উনি মরা কান্না জুড়ে দিলেন। কান্নার শব্দ শুনে ডাক্তার নবেন্দু প্রায় দৌড়ে দৌড়ে আসছে। এসে জিজ্ঞাসা করলো, কি হয়েছে মা? এখানে দেখি সবাই জড়ো হয়ে রয়েছে, তোমরা কি কেউ কিছু বলছো না কেন? হঠাৎ গুমরে কেঁদে কেঁদে সুরজা দেবী বলেন, ওই যে আমার বৌমা সতীলক্ষ্মী, উনি আমাকে বলেছেন আমি অমানুষ, অসভ্য। এ কি বলছেন মা? আমি কখন এসব কথা বলছি? ছি, লজ্জা করো না এত মিথ্যা কথা বানিয়ে বানিয়ে ছেলেকে বলতে। আবার চিৎকারে কান্না জুড়ে দিলেন সুরজা দেবী। সুধাকান্ত তখন বললেন, হয়েছে, নাটক জমে উঠেছে। সুরজা দেবী ছেলের সামনেই বলেন, চুপ করো তুমি, আর আধে দেখাতে হবে না। সুরজা দেবী আবার বলেন, আমি বলেছিলাম বুমাকে তুমি আজই আলট্রাসোনোগ্রাফি করিয়ে নাও। আমি বলেছিলাম বৌমাকে তুমি আজই আলট্রাসোনোগ্রাফি করিয়ে নাও, আমরা দেখব তোমার বোনে মেয়ে না ছেলে, আমরা দেখব তোমার বোনে মেয়ে না ছেলে। আমার তো মেয়ে চাই না, কারণ জীবনের শুরুতে একটা মেয়ের বোঝা টানা ঠিক নয়। কি বলবো, তখন তোমার বউর কি রাগ, আর বলে কিনা যে আলট্রাসোনোগ্রাফি করাবে না। তোর মেয়ে হোক কিংবা তার মেয়ে হোক কিংবা ছেলে হোক, তার সন্তান চাই। তার মেয়ে হোক কিংবা ছেলে হোক, তার সন্তান চাই। আলট্রাসোনোগ্রাফির ভ্রূণ পরীক্ষা নাকি অমানবিক। আর কত কি বলছে। সুরজাদেবী বলেন, তোর বউটা ইদানিং বড় বেয়ারা হয়েছে, আমার কি সম্মান নেই তাই নাকি? চাকর বাকরের সামনে আমি অসম্মান করেছি। সে কি প্রতিবাদের সুরে বললে, জি চাকরদের সামনে আমাকে মারধর করেছেন, যাচ্ছে তাই ব্যবহার করেছেন, এটা কি বউয়ের প্রতি ব্যবহার? নমিনী তখন তার মার পকেটে এনে বলল, না না, তুমি যেমন তাই তোমার প্রতি ব্যবহারও ঠিক তেমন হয়েছে। নবেন্দু, তুমিও বলছো একথা? ছি, হ্যাঁ আমি বলছি। আবার গর্জে উঠে নবেন্দু বলল, মা কি অন্যায় কথা বলেছেন। আলট্রাসোনোগ্রাফি, লিঙ্গ নির্ধারণ হামেশাই আমাদের নার্সিং হচ্ছে, আর এটা তো ঠিক কথা। আমি তো মেয়ে চাই নে, আমার ভুল হয়েছে তোমার মতো একটা গেয়র মেয়েকে বিয়ে করতে, যার শিক্ষা দীক্ষা এখন কুসংস্কার আবৃত রয়েছে। হ্যাঁ, আমি কুসংস্কার নিমজ্জিত। তোমরা শিক্ষিত মেয়েদের জীবন নিয়ে খেলা করো, মনে রাখো আমি চলে গেলে তোমাদের মুখোশটা খুলে ফেলবো। আমার সংসার স্বাদ তোমাদের মতো মুখোশ পরা মানুষ দেখে চলে গেছে, আমি আর সংসার করতে চাইনি। বাবা নবেন্দু, এর সঙ্গে কথা বলতে পারবি না, তোর কাজে তুই চলে যা, না আজই ওকে গুলি করে মেরে স্পর্শিত করবো। কীভাবে একটা বউকে মেরে শায়েস্তা করতে হয়, কীভাবে একটা খুন হজম করতে হয় তা আমি জানি। বাবুর্চি এসে বলে, ডাক্তারবাবু আপনার টেলিফোন। এদিকে টেলিফোন বাজছিল। হ্যাঁ আমি এক্ষুনি আসছি, আমি বলেছি ওকে আজই রাতে শেষ করে দে। হ্যাঁ আমি এক্ষুনি আসছি। নমিদিন বড় বার বেড়েছে মাগিটার, তোকে মালার সঙ্গে বিয়ে দেব, অনেক অনেক টাকা, বাড়ি কাড়ি কাড়ি টাকা পাবি। মালা আমার বান্ধবীর একমাত্র মেয়ে। বড় বার বেড়েছে মাগিটার, তোকে মালার সঙ্গে বিয়ে দেব, অনেক অনেক টাকা, বাড়ি কাড়ি কাড়ি টাকা পাবি। মালা আমার বান্ধবীর একমাত্র মেয়ে। না না, আমি আজই শুয়োরটাকে শেষ করে দেব। এখন আমার নার্সিং হোমে যেতে হচ্ছে, মন্ত্রী আসবেন, মন্ত্রী পুত্রবধূ ডেলিভারি কেসটা দেখে আসি। এদের লাইন না থাকলে এসব কাজ সামলাতে পারবো কি? যদিও আমি না গেলেও হবে, অন্য ডাক্তার আছে, কিন্তু মন্ত্রী পুত্রবধূ বলে কথা। শিখু সব শুনছিল। না, আর থাকা যাবে না, এখন এই মুহূর্তে আমাকে পালিয়ে যেতে হবে। যাবে কোথায়? এই অন্ধ পুরী থেকে বের হতে হবে। শুধু বের নয়, প্রতিবাদ করব। বাইরে দারোয়ান পাড়া দিচ্ছে, ছোট অ্যালসেশন কুকুর রয়েছে। বাবুচি তারিণী বুড়ো আমাকে তার নাতনির মতো আদর করে, তাকে বলবো এখান থেকে বের হওয়ার কোনো পথ আছে কি? হয়তো পাবো। তারিণী দাদু, তারিণী দাদু, এখান থেকে বের হওয়ার একটি পথ খুঁজে দাও, আর পারছি না দাদু, আমি আজই রাত্রিরে এখান থেকে পালাবো। এই বলে শিখু কাঁদতে কাঁদতে তারিণী বুড়োর পায়ে লুটিয়ে বলো, তুমি তো সব দেখলে সব শুনলে, বলো আমি কি করি? তারিণী বুড়ো বললো, মা এখান থেকে চলে যা। কোথায় যাব দাদু? যেদিকে চোখ চলে যায়। পৃথিবী অনেক বড়, সাপের সঙ্গে ঘর করা যায়, কিন্তু ওদের সঙ্গে ঘর করা অসম্ভব। মা তুই পালিয়ে যা, সামনে পাহারাদার, পেছনে কুকুর, আমি তোকে শেষ রাত্রিরে তুই রাস্তা দেখিয়ে দেব, তুই সেই দিকে যাবি। অন্ধকার দীর্ঘ হচ্ছে, এখনো ফেরেনি নার্সিং হোম থেকে ডাক্তার নবেন্দু, যেতে তার ইচ্ছে হচ্ছে না। এখনো ফেরেনি নার্সিংহোম থেকে ডাক্তার নবেন্দু, যেতে তার ইচ্ছে হচ্ছে না। কেমন যেন সবার প্রতি তার মায়া পড়ে আছে। ডাক্তার নবেন্দু এত নিচে নেমেছে, ভাবতেই গা শিউরে উঠেছে। ওরা আজই তাকে মেরে ফেলবে, আর দেরি নয়, আজ এক্ষুন তাকে পালিয়ে পালিয়ে যেতে হবে। দাদু, ও দাদু, আমাকে পথ দেখিয়ে বারোটা পেছন রাস্তা দেখিয়ে দাও। হ্যাঁ দিচ্ছি। আলো নিভিয়ে দেই। কুকুরগুলো ডাকছে, টর্চে আলো দেখে ওই পেছন দিকে চলে যা। পৃথিবীতে অনেক ভালো মানুষ আছেন, ভয় পাস না মা। আমার নাতনির জন্য জমে রাখা হাজার দুয়েক টাকা আছে, তুই আজ নিলে আমি খুশি হব। এই অসহায় সময়ে তোর কাজে লাগবে, সংকোচ করিস না মা। তাই দাদু একটু দাঁড়াও, একবার প্রণাম করি, তোমাদের মতো মানুষ আছে বলে পৃথিবীটা ঠিকঠাক চলছে। দৌড়ে যেতে যেতে এসব ভাবছিল, ভোর হয়ে গেছে। এই ভাবতে ভাবতে শিলচর রেল স্টেশনে এসে গেছে। ট্রেন এক্ষুনি আসবে, তারই অপেক্ষায় রয়েছে যাত্রীরা। সে কি জানে কি উদ্দেশ্যে কার অপেক্ষায় রয়েছে? সে কি ট্রেন চেপে দূর থেকে দূরে চলে যাবে, চলে যেতে পারবে? ট্রেন দাদু একটু দাঁড়াও, একবার প্রণাম করি, তোমাদের মতো মানুষ আছে বলে পৃথিবী ঠিকঠাক চলছে। দৌড়ে যেতে যেতে এইসব ভাবছিল, ভোর হয়ে গেছে। এই ভাবতে ভাবতে শিলচর রেল স্টেশন সে এসে গেছে। ট্রেন এক্ষুনি আসবে, তারই অপেক্ষায় রয়েছে যাত্রীরা। সে কি জানে কি উদ্দেশ্য, কার অপেক্ষায় রয়েছে? সে কি ট্রেনে চেপে দূর থেকে দূরে চলে যাবে, চলে যেতে পারবে? আন্তর্জাতিক খ্যাত চিত্র পরিচালক পুলক গগৈ এই গল্প কেন্দ্র করে একটা অত্যন্ত উঁচু মানের টেলিফিল্ম করেছিলেন। এটাকে জটর, সেই সময় ভ্রূণ হত্যা হতো খুব বেশি ভারতবর্ষে, তার একটা প্রতিবাদের চরিত্র রয়েছে। হ্যাঁ, আস্তা গল্প জুড়ে মানবিক দৃষ্টিকোণ থেকে লেখা। এটা ভূপেন হাজারিকা অত্যন্ত প্রশংসা করেছিলেন। প্রয়াত পুলক গগৈ নানানভাবে ফিল্মে কাজ করছেন। তাহলে আজ আসছি, তাহলে আসছি আগামী পর্বে আরও একটি ফিল্মের গল্প নিয়ে আসব। আসলে জটর টেলিফিল্মটি শিলচর দূরদর্শনের সম্পত্তি, এটা জাতীয় স্তরের টেলিফিল্ম। এটা কপিরাইট অনুযায়ী আমি দেখাতে পারবো না, কিন্তু গল্প বলতে পারবো। গবেষণার স্বার্থে গল্পগুলো আমি বলতে পারবো। Kabita Utsav AD Creation অনুষ্ঠান দেখুন, শুনুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও দেশে বিদেশে হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। কেবলমাত্র বিষয় বৈচিত্র্যের জন্য আপনি দেখুন, পরামর্শ দিন, পাশে থাকুন। আমাদের চ্যানেলটি মূলত কবিতার চ্যানেল, তবু আমরা গবেষণামূলক অনুষ্ঠান পরিবেশন করে থাকি। নমস্কার।